ঢালিউড অভিনেতা আরিফিন শুভ ও অভিনেত্রী জান্নাতুল ঐশী মিম গোপনে নতুন সিনেমার শুটিং করেছেন বলে সম্প্রতি সামাজিক মাধ্যমে খবর ছড়িয়েছে। পরিচালক সাইফ চন্দনের নূর সিনেমার শুটিংয়ে তারা দুজনই অংশ নিয়েছেন এবং প্রস্তুতির জন্য টানা দেড় মাস মহড়াও দিয়েছেন। তবে এর মধ্যেই ভাইরাল হয়েছে তাদের একটি অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ক্লিপ, যেখানে দেখা যায় নদীর পাশে কাশবনের মধ্যে আরিফিন শুভ ঐশীকে চুমু দিচ্ছেন। সূত্রে জানা গেছে, এটি মূলত নূর সিনেমার একটি গান থেকে নেওয়া ক্লিপ। ভিডিওটি নির্মাণের পর ওটিটি প্ল্যাটফর্মে মুক্তির অপেক্ষায় আছে এবং এখনো প্রকাশ্যে আসেনি। শুভ মিম জানিয়েছেন, তারা দুজনেই কোনো প্রেমের সম্পর্কে নেই, এটি শুধুমাত্র তাদের কাজের অংশ এবং রোমান্টিক দৃশ্যের শুটিং। সিনেমার ফটোশুটের রোমান্টিক ছবি প্রকাশিত হয় এবং ভিডিও ক্লিপটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ায় নেটিজেনদের মধ্যে তুমুল আলোচনা তৈরি হয়েছে। নূর ছাড়াও শুভ অভিনীত অনম বিশ্বাসের ঠিকানায় বাংলাদেশ এবং বলিউডের জাজ সিটি মুক্তির অপেক্ষায় রয়েছে। ঐশী সম্প্রতি শেষ করেছে সোলজার সিনেমা শুটিং, যেখানে তিনি অভিনয় করেছেন শাকিব খানের বিপরীতে। দীর্ঘ বিরতির পর কাজ শুরু করেছেন শুভ। তার সর্বশেষ মুক্তি পাওয়া সিনেমাটি ছিল নীলচক্র। এছাড়া তার হাতে আরও কয়েকটি বড় প্রজেক্ট রয়েছে।